আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. বিকেলে নাস্তার জন্য আজকে আমি একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে খুবই মজাদার নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটাকে আপনারা সুজি পিঠা অথবা ডিমের পিঠাও বলতে পারেন, তবে এই নাস্তাটি তৈরি করা একদমই সহজ। মাত্র তিনটি উপকরণ দিয়ে দশ মিনিটের মধ্যে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নেওয়া যাবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন। এবার ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করবেন যাতে করে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আজকে আমি একটা ডিম দিয়ে পিঠাগুলো বানিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে দুইটা বা তিনটা ডিম দিয়েও পিঠাগুলো বানাতে পারেন। চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন আমি এখানে এক কাপ দিয়ে দিচ্ছি সুজি। এবার আমি ডিমের সঙ্গে সুজিটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই ডোটা এখন মনে হবে অনেক বেশি সফট আছে। যখন এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন, সুজিটা অ্যাক্টিভ হয়ে যাবে, তখন ডোটা কিন্তু টাইট হয়ে যাবে। আপনারা যদি মনে করেন দশ মিনিট রাখার সময় নেই হাতে, তখন আরও একটু সুজি মিশিয়ে নিয়ে ডোটাকে টাইট করে নিতে পারেন। সুজিটা মাখানো হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই কিন্তু নরম আছে। এটাকে দশ মিনিটের জন্য যখন একটা সাইডে রেখে দিব, এটা অনেকটাই শক্ত হয়ে যাবে। এবার আমি হাতে কিছুটা পরিমাণে তেল মেখে নিয়েছি। এবার একটু একটু ডো হাতে নিয়ে এটাকে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে পিঠাগুলো তৈরি করে নিব। আর দেখতে পাচ্ছেন সুজিটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবার পরে এটা অনেকটা শক্ত হয়ে গিয়েছে। আজকের পিঠাটা আমি লম্বা করে শেপ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল অথবা বিস্কিটের মতো চ্যাপটা করেও শেপ দিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। চুলায় একটা প্যানের মধ্যে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন একে একে পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর খেয়াল রাখবেন প্রথম দিকে যেন তেলটা অনেক বেশি গরম না হয়ে যায়। যেহেতু এটা সুজির পিঠা, অতিরিক্ত গরম তেলে পিঠাগুলো ছেড়ে দিলে উপরে কালার চলে আসবে আর পিঠার ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে আমি পিঠাগুলো ভেজে নিব। আর কিছুক্ষণ পর পর পিঠাগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যেন দুই পাশ থেকে সমানভাবে পিঠাগুলো ভাজা হয়। পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, পাঁচ থেকে ছয় মিনিট পিঠাগুলো ভেজে নিলে হয়ে যাবে।
আর চুলার হিটটাকে মিডিয়ামে করে ভাজতে হবে, এতে করে পিঠাগুলো যখন ঠান্ডা হবে তখন অনেক বেশি মুচমুচে হবে। আপনি চাইলে বেশি পরিমাণে পিঠাগুলো তৈরি করে একটা এয়ারটাইট বক্সের মধ্যে ঢুকিয়ে প্রায় এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আমার পিঠাগুলো দুই পাশ থেকে কালার চলে এসেছে। এখন আমি তেল থেকে কিচেন টিস্যুর উপর উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজা। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার সুজি পিঠা। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। হাতে মাত্র দশ মিনিট সময় নিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আপনি বিকেলে নাস্তা হিসাবে এগুলো পরিবেশন করতে পারেন চায়ের সাথে। চা বসিয়ে কিন্তু আপনি এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন অনায়াসে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।